মাঝে মাঝে আমরা খুব ভেঙে পড়ি যখন দেখি কাছের কেউ আমাদের খুব বেশি কষ্ট দেয়।
আসলে
কাছের মানুষের কষ্টটা খুব ভয়ঙ্কর হয়, এটা ভাষায় প্রকাশ করা যায় না যে কাছের মানুষের কষ্ট কতটুকু বা কতখানি। যে আসলে কাছের মানুষ থেকে এই কষ্ট পেয়েছে সে ঠিকই বলতে পারে যে এই কষ্টর ব্যথা কতখানি।
তো
অনেক কথা বলে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবার একটা নতুন সহজ রেসিপি নিয়ে। আমি আজকে কক মুরগি রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এটা রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে এর ভিতরে আমি কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিলাম, আর সাথে গরম মশলা দিয়ে দিয়েছি।
এখন
এগুলো খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নিব পানি দিয়ে। পানি না দিলে হচ্ছে মশলাগুলো পুড়ে যাবে, আর যেহেতু আমি এখন শুকনো মশলাগুলো অ্যাড করব এই জন্য পানি দিয়ে দিলাম।
আমি
আমি আমার জীবনে আমার কাছের মানুষের থেকে এমন এমন কষ্ট পাইছি যে কারণে আজকে এই কথাটা না বলে আসলে পারলাম না। তো এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া খুব সুন্দর করে দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি।
আমি
যখন আমার কাছের মানুষ থেকে অনেক বেশি কষ্ট পাই তখন বিশ্বাস করেন আমি একদম জায়নামাজে বসে, মানে জানি না কিসের জন্য জানি আমার চোখ থেকে এমনি পানি চলে আসে। আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমি তো কাউকে কখনো কষ্ট দিয়ে কথা বলি না, কিন্তু আমাকে কেন মানুষ কষ্ট দিয়ে কথা বলে।
তো
এই আর কি, হঠাৎ করে মনে হলো একটা ভিডিও করে ফেলি। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এটা একদমই আমার বাসায় বানানো। আমি বাহির থেকে মশলা কিনে আমি সব মশলাগুলো আমার বাসায় রেডি করে নেই। বাহিরের যে রেডিমিক্স মশলাগুলো আছে ওগুলো কেন জানি আমার কাছে অনেকটা স্বাস্থ্যকর মনে হয় না, এই জন্য আমি বাসায় সব কিছু বানিয়ে নেই। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংসের টুকরাগুলা।
এগুলো
এখন আমি কয়েকবার খুব সুন্দর করে কষিয়ে নেব। অনেকে বলে আমার নাকি রান্না করতে অনেক লেট হয়। আসলে আমার মনে হয় কি যে অনেক বেশি কষানো না হলে ওই তরকারিটা আমার কাছে কেমন গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। এই জন্য আসলে তরকারি রান্না করতে গেলে আমি অনেকবার একটু কষিয়ে নেই।
এজন্য
তো আমি মাংসটা অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে আমি মনে করি কি রান্নাটা হচ্ছে সম্পূর্ণ নিজের মতো, যে যেরকম রান্না করে, যে যেরকমের খায়। আর নিজের হাতের রান্না আসলে নিজের কাছে অমৃত লাগে, না হলে তার হইল না।
এখন
এখন হচ্ছে আমি এগুলো খুব সুন্দর করে একদম কষিয়ে নিব, পানিটা টানায় ফেলবো। আমি অনেকবারই কষিয়েছিলাম, আমি ওগুলোর ভিডিও নেই নেই। এখন হচ্ছে আলু দিয়ে দেই। আমার বাসায় আবার মাংসের ভিতরে আলু না দিলে একদমই চলে না। আমার বাসার সবাই খুব আলু পছন্দ করে। আমার মেয়ে তো আলু না হলে এক বেলাও ভাত খাবে না।
ও মাংস খায় না, কিন্তু ওর আলু অনেক পছন্দ। তো আলুগুলো দিয়ে এখন আবার একটু সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মাংসটা যেন সিদ্ধ হয়ে যায় সিদ্ধ করার জন্য। আর আপনারা এমনিতেও জানেন যে কক মুরগিগুলো অনেক ইয়া হয়, শক্ত হয়, এটা সিদ্ধ করতে অবশ্যই প্রেশার কুকারে দিতে হয়। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। ওইটার আসলে সবটুকু ভিডিও আমার নিতে মনে নেই, আর নেইনি আমি এতগুলো পাতিল নষ্ট করার জন্য। তো এই যে দেখেন আমার মাংসটার ফাইনাল লুক রান্না হয়ে গিয়েছে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য।